এমএস Excel-এ আজকে আমরা খুবই মজাদার একটা জিনিস শিখব।
দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি যে যদি এখানে নাম্বার 1, নাম্বার 2 আর এখানে রেজাল্ট দেওয়া আছে, তো এখানে আমরা যদি প্লাস সাইন দিয়ে এন্টার মারি তাহলে এখানে রেজাল্ট ক্যালকুলেট হয়ে চলে আসছে। যদি আমরা মাইনাস সাইন দিই তাহলে এখানে রেজাল্ট মাইনাস হয়ে চলে আসছে। আর যদি আমরা মাল্টিপ্লাই করতে চাই তাহলে এখানে আমরা এইভাবে মাল্টিপ্লাই সাইন দিয়ে আমরা এখানে মাল্টিপ্লাই কিন্তু আমাদের রেজাল্ট চলে আসছে। এটা কিভাবে আমরা Excel-এ করলাম আজকে আমরা সেটাই দেখব। দেখো, এখানে আমাদেরকে ফর্মুলা দিতে হবে। এখানে আমরা ইকুয়ালস টু সাইন দেব, দিয়ে দেব if S first bracket open, তারপরে এখানে ক্লিক করব। এই সেলে যদি আমরা ডবল কোটেশনের মধ্যে যদি প্লাস সাইন দিয়ে কমা দিই তাহলে আমাদের রেজাল্ট আসবে নাম্বার 1 প্লাস নাম্বার 2, কমা দিয়ে আবারও আমরা এই সেলে ক্লিক করব। এই সেলে যদি ইকুয়াল টু দিয়ে আমরা মাইনাস দিই, ডবল কোটেশন ক্লোজ করে কমা দিলে আমাদেরকে এখানে মাইনাস দিলে আমাদের রেজাল্ট আসবে first number minus second number. আবারও আমরা কমা দিব, দিয়ে আমাদের এই সেলটিতে যদি আমাদের মাল্টিপ্লাই সাইন থাকে ইকুয়াল টু ডবল কোটেশনের মধ্যে আমরা মাল্টিপ্লাই সিম্বল দেব, ডবল কোটেশন ক্লোজ করে কমা দেব, তারপরে আমাদের রেজাল্ট আসবে number 1 minus number 1 multiplication sign, then number 2 দিয়ে ব্র্যাকেট ক্লোজ দিয়ে এন্টার মারবো। এবার আমরা যখনই প্লাস সাইন দেব তখন এন্টার মারলে আমাদের প্লাস চলে আসবে। এবার যদি আমরা মাইনাস সাইন দিয়ে এন্টার মারি তাহলে এটা মাইনাস হয়ে অ্যান্সার আসবে, মাল্টিপ্লাই করে এন্টার মারলে এখানে মাল্টিপ্লাই চলে আসবে।